মানে ব্রহ্মলোকের একদিন আর পৃথিবীর এক বছর হয়ে গিয়েছে। এটা দেখে আসি কি অবস্থা। এখন এক বছর হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ব্রহ্মা কিন্তু বুঝতে পারেনি, ব্রহ্মা বলছে তো একদিন হয়েছে, কিন্তু এসে দেখে এক বছর। এখন ব্রহ্মা নিচে এসে এরকম হাত জোর করে অভিমান, যাদের অভিমান হয়, বেশি টাকা পয়সা ধন সম্পদ থাকে, তাদের আলাদা একটা ইগো থাকে, কোথাও যদি যায় এইভাবে দাঁড়ায় থাকবেন,
হ্যাঁ, স্টাইল দিয়ে
দাঁড়ায় না? ব্রহ্মাও ঠিক এইভাবে এসে দাঁড়াইছে। দাঁড়ায় দেখে কি ওই সে যত গোপ বালক সব এখানে, একবার এমনি তাকায়, একবার ওই জায়গা তাকায়, সবাই তাকান, একবার ওই দিকে একবার এইদিকে, ওই জায়গাও সব বালক দেখে, এখানেও সব বালক দেখে।
এই যে
এ কি, ওখানেও যে বালক এখানেও সে বালক। তখন ভগবানের চরণে এসে প্রণাম করছে, গোবিন্দ তুমি আদি পুরুষ, গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। হে গোবিন্দ, তুমি সে আদি পুরুষ, তোমাকে আমি ভজনা করি। ভগবান কিছুই বলেননি, ব্রহ্মাকে অভিশাপ পর্যন্ত দেননি, ব্রহ্মার দিকে একটু মুখ কালো করেও তাকাননি। ভগবান, ব্রহ্মা যে ভগবানকে পরীক্ষা করতে এসেছে, ভগবান তো পরীক্ষায় জয়ী হয়েছেন, ভগবান একটু কিছু বলা দরকার। আমরা যেমন বলি না, আমরা যদি কোনো কিছু একটু পাই আর একজনকে ঠেস দিয়ে ভালো বলতে পারি, দেখেছিস আমি বলেছি না তাই, দেখ তাই, তুই বলেছিস এটা ভুল, বলি না? ভগবান কি করছেন, কিচ্ছু বলেনি, নাকি ব্রহ্মার দিকে একটু কড়া দৃষ্টিতেও তাকায়নি, তাকিয়েছে শুধু একটা হাসি দিয়েছে, মনোহর একটা হাসি দিয়েছে শুধু, আর কিচ্ছু দেয়নি। ভগবান চলে গিয়েছে। ব্রহ্মা ক্ষমা প্রার্থনা করেছে, ভগবান ক্ষমা করে দিয়েছে, কিন্তু ব্রহ্মার হৃদয়ে শান্তি নেই যে আমি ব্রহ্মা, আমার কথায় ভগবান অবতীর্ণ হয়েছে, আর আজকে আমি ভগবানকে পরীক্ষা করতে এসেছি, এর থেকে নিচু জনি আর কিছু হতে পারে না। তাই নিজে নিজে নিজেকে অভিশাপ ভর্ৎসনা করছে যে আমি এই ব্রহ্মার পথ চাই না, আমি এমন এক নিচু কুলে জন্ম নেব যে কুলে জন্ম নেওয়ার ফলে আমাকে সবাই গালি দিবে, আমাকে কোনো মন্দিরে উঠতে দিবে না, আমাকে কোনো সেবায় লাগাবে না, এমন কোন জনিতে আমি জন্মগ্রহণ করব।
জন্ম
নিজে নিজেকে অভিশাপ দিয়েছেন ব্রহ্মা।
দীক্ষা
তাই ব্রহ্মা কি হয়েছে, যবন কুলে জন্মগ্রহণ করেছে, বুঝতে পেরেছেন?
জন্ম নিয়ে
আর আমরা কি করি, একটা অপরাধ করার পরে ভাবি ও দেই নাই কেউ, ও দেখিনি, ও সমস্যা নেই, ঠিক আছে, ছাই চাপা দিয়ে রেখে দিই, ও ঠিক আছে, কেউ তো দেখি নাই, ও কোনো ব্যাপার না, অপরাধ।
দেখে
ব্রহ্মা দেখুন কি করছে, শিক্ষা দিচ্ছে জীবকে, নিজে নিজে নিজেকে অভিশাপ দিচ্ছে, আমি এত বড় নিচু যে আমি ভগবানকে পরীক্ষা করতে গিয়েছি, তাই আমার এমন এক জনি হোক যে জনিতে সবাই আমাকে ধিক্কার দিবে, কেউ আমাকে স্পর্শ করবে না, কেউ আমার হাতের জল
গ্রহণ করবে না,
গ্রহণ করবে না। এরকম ভাবে বললে তাহলে কি হবে? একটাই জনি আছে, সেজন্য কি? জবন জনি, জবন জনি প্রাপ্ত হও তুমি। নিজেকে অভিশাপ দিলেন। পুনরায় অভিশাপের ফলে দ্বাপর লীলা শেষ হলো, কলিযুগ আসলো। 5000 বছর গত হয়ে যাওয়ার পরে সেই ব্রহ্মা জন্ম নিলেন খুলনা জেলার বরুণ গ্রামে, আমাদের বাংলাদেশে, বুঝেছেন? ব্রহ্মার জন্ম। এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি তৈরি করেছেন, যে ব্রহ্মদেব সৃষ্টি করেছেন, তার জন্ম এই খুলনা জেলায়। কত বড় সৌভাগ্য আপনারা বুঝছেন, আমরা খুলনা জেলার লোক, খুলনা বিভাগের লোক, ব্রহ্মার লোক আমরা, বুঝতে পারছেন? গর্ব করবেন এভাবে যে ব্রহ্মার লোক। আমি তো ইন্ডিয়ায় যে বলি পরিক্রমায় টমে যে আমাদের বাঙাল বলে অনেকে এই করে, আরে বাঙাল দেখো, আমাদের ওরা বাঙালি বলতে পারে না তো, হিন্দিতে বাঙাল বলে, বাঙাল, ঠিক আছে? হিন্দি যারা ভাষাভাষী তারা কি বলে?
বাঙাল।
আর বাঙ্গাল বলে এটা গালি গালি ভাব হয়, সবার ইগো বেড়ে যায় যে বাঙ্গাল বলে গালি দিচ্ছে। বাঙালি বললে আবার ভালো লাগে যে বাঙালি, তাই না? বাঙ্গাল এরকম ভাবে বেটা তুই বাঙাল বলতিস, জানিস ব্রহ্মা আমাদের বাড়ির কাছের লোক, ব্রহ্মা যিনি এই জীব সৃষ্টি করেছেন তার বাড়ির পাশের লোক আমরা। এই খুলনা জেলার বরুণ গ্রাম, এখন এটা সাতক্ষীরা জেলার ভিতর পড়ে গেছে, কেওড়া গেছে, বুঝতে পেরেছেন? সেখানে ব্রহ্মার আবির্ভূত হয়েছিলেন। কার ঘরে? হারেস। কার ঘরে? হবিউল্লাহ মিয়া তার পিতার নাম, আর তার নাম ছিল হারেস। হরিদাসের আগের নাম কি?
আরে
হারেস। আর তার বাবার নাম কি? হবিউল্লাহ মিয়া। যদি আপনারা কেউ বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন তাহলে ওখানে একটা কথা আছে, হবিউল্লাহ মিয়ার পাতকুয়ার জল, সে তো আরো জাত মারা কল, বুঝতে পেরেছেন? একবার ব্রাহ্মণরা একটা শ্রাদ্ধ খাতে আসবে নিমাইয়ের বাড়ি, এখন বলছে ওই হরিদাসকে নিমন্ত্রণ করেছে, ওই জায়গায় আমরা খাবো না, হরিদাস যেখানে থাকবে আমরা সেখানে খাবো না, আমরা আলাদা বাড়ি খাবো। এরকম হয় না আমাদের যে এই বাড়ি খাবো না, আমরা আর এক বাড়ি রান্না বান্না করে খাবো। তখন কি বলছে, ঠিক আছে আমরা তাহলে খাবো, তাহলে আমরা আগে গঙ্গা স্নান
করে আসি,
করে আসি। এখন সুন্দর তেল টেল মেখে ব্রাহ্মণরা গঙ্গায় নেমেছে, যত নামে তত গঙ্গা সরে যায়, গঙ্গায় কোনো জলই নেই।
শুকোয় যায়,
এখন কোথায় স্নান করবে? যত পুকুরি নামে পুকুরের সব জল শুকায় যায়। কেন? কারণ বৈষ্ণব অপরাধ করেছে, হরিদাস ঠাকুরের চরণে অপরাধ করেছে। যদি বৈষ্ণব অপরাধ করা হয় তাহলে সাধন ভোজন সব কি হয়? নষ্ট হয়ে যায়।
বৃদ্ধা হয়ে যায়।
বৈষ্ণবের চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বা। তা ব্রাহ্মণদের অপরাধ হয়েছে, বৈষ্ণব অপরাধ, জল আর কোথাও পাচ্ছে না। এখন জল খুঁজতে খুঁজতে ওই হরিউল্লাহ মিয়ার পাতকুয়োর কাছাকাছি চলে এসে প্রায়। এখন বলছে জল এক জায়গা আছে, কোথায়? সে ওই হবিউল্লাহ মিয়ার একটা পাতকুয়ো আছে, বড় কুয়ো না, পাতি কুয়ো। ওই পাত কুয়োয় কি আছে?
জল আছে।
ওই জল আছে। এখন ওই ব্রাহ্মণরা করছে, আরে জল আর কোথায় পেলাম না, হবিউল্লাহ মিয়ার পাতকুয়োর জল সে তো আরো জাত মারা কল, মুসলমানের পাতকুয়োর জল দিয়ে যদি স্নান করি তাহলে কি আর জাত থাকবে না? সে আরো জাত মারা কল। এখন স্নান না করে তো রান্না করা যাবে না, প্রসাদ পাওয়া যাবে না, তাই বাধ্য হয়ে কি করেছে, পিছন দিকে ফিরে গঙ্গা গঙ্গা বলে ওই হবিউল্লাহ মিয়ার পাতকুয়োর জল তুলে সবাই স্নান করেছে। জয় হরি বল। হরি বল। দেখুন ভগবানের কি লীলা, ওই বৈষ্ণবের চরণে অপরাধ করেছে বলে ওই জবনের পাতকুয়োর জলে কি করতে হয়েছে, সকল ব্রাহ্মণে স্নান করে এসে হরিদাস ঠাকুর এবার ব্রাহ্মণরা এসে বিপদে পড়েছে, উনুনই ধরাতে পারতেছে না। এখন তো প্রথমে জ্বালায় পড়েছে, স্নান করতে গেছে জল পাচ্ছে না, এবার আগুন জ্বালাবে তো উনুনে রান্না করতে, এবার আর আগুনই জ্বালাতে পারতেছে না, যত প্রয়াস করছে আগুন আর জ্বলে না।
জ্বলছে না,
এখন বৈষ্ণব বলছে কি হচ্ছে বৈষ্ণব ব্রাহ্মণ ঠাকুর, তোমাদের মুখে নাকি আগুন জ্বলে, এখন আগুন জ্বালাতে পারছো না কেন? তোমাদের মুখ দিয়ে জ্বালানো লাগবে না, তোমাদের তো অনেক কিছু দিয়েছি, এটা দিয়ে জ্বালো। পারছে না, জ্বলছে না আগুন, কি করছে, জ্বলে না আগুন। এখন রান্না কিভাবে করবে, দুপুর হয়ে যাচ্ছে, রান্না না করলে আবার অন্য কারো হাতে খাবে না ব্রাহ্মণ, নিজেরা রান্না করে খাবে, ভগবানের প্রসাদ খাবে না, নিজেরা রান্না করে তারপরে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বলে খাবে।
মুখে জ্বলে না, খাবে।
এই কন্টাক্ট হয়েছে মহাপ্রভুর সাথে। এখন আগুন আর জ্বলে না। বলছে তোমরা কিসের ব্রাহ্মণ হয়েছো, অগ্নি জ্বালাতে পারো না? মহাপ্রভু বলছে হরিদাস তুমি একটু আগুন জ্বালিয়ে দাও। হরিদাস বলছে প্রভু আমায় ক্ষমা করেন, আমি কিভাবে আগুন জ্বালাবো? আমি নিচু জাতি, দীন হীন, সর্ব জাতি বহিষ্কৃত, সবাই আমাকে পরিত্যাগ করেছে, আমি কিভাবে আগুন জ্বালাবো? বলছে তুমিই পারবে একমাত্র, জ্বালাও। তখন মুখে লইল হরিনাম, বলিয়া হরিনাম করিয়া হরিদাস ডাকিল অগ্নি দেবেরে।
বলো
অগ্নিদেব প্রকট হইল হরিদাসের আহ্বানে। হরিদাস হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখন বলে অগ্নিদেবকে আহ্বান করেছে, সাথে সাথে কি করেছে, আগুন জ্বলে উঠেছে। বুঝতে পেরেছেন? এ হচ্ছে হরিদাস, ব্রহ্ম হরিদাস নম। কেন ব্রহ্ম হরিদাস বললো? ওই যে আগুন জ্বালিয়েছিল, ব্রহ্মকে জাগরিত করেছিল, ওই জন্য তাকে একবার বলে ব্রহ্ম হরিদাস। উনি তো এমনি ব্রহ্মার অবতার, কিন্তু ওনাকে ব্রহ্ম হরিদাস বলা হয়। কেন? এই অগ্নি প্রজ্বলিত করেছিল। আর উনি নামের আচার্য, 3 লক্ষ নাম জপ করতেন, তাই ওনাকে নামাচার্য বলা হলো। এখন মহাপ্রভু বলছে, হরিদাস সবকিছু তো বলো, তুমি তো যবন, তুমি তো মুসলমান ছিলে, কিন্তু এখন তুমি বৈষ্ণব হয়েছ। বৈষ্ণবের কোনো জাত নেই। যেজন কৃষ্ণ তত্ত্ব জানে সেই কৃষ্ণ ভক্ত হতে পারে। যে কৃষ্ণ ভজে সেই বড়, আর সব কি? আর সব ছোট। যে কৃষ্ণ ভজে সেই হচ্ছে বড়, আর সবাই যে কৃষ্ণ ভজন করে না সে যতই বড় হোক না কেন সে কি? সে ছোট। বলছে হরিদাস সবই তো বুঝলাম, তা তুমি তো ব্রাহ্মণদের উদ্ধার করলে, তা আমি এটা তো আগেও বলেছি, তুমি যবন কুলকে কিভাবে উদ্ধার করবে, তারা কিভাবে উদ্ধার হবে? তখন বলছে হরিদাস কয় প্রভু চিন্তা না করিও, যবনের সংসার দেখি দুঃখ না ভাবিও। হরিদাস ঠাকুর মহাপ্রভুকে বলছেন যে প্রভু তুমি তো যবনদের কথা বললে, তুমি যবনদের সংসার দেখে এত দুঃখ পেও না। যে কেন? হরিদাস ঠাকুর চৈতন্য চরিতামৃতে হরিদাস ঠাকুর বলছে, কি বলছে? হরিদাস কহে প্রভু চিন্তা না করিও। ভগবানকে বলছে, মহাপ্রভুকে, প্রভু তুমি চিন্তা করো না। কেন? যবনের সংসার দেখি দুঃখ না ভাবিও। তুমি যবনদের সংসার দেখে দুঃখ পাচ্ছ, এরা কিভাবে উদ্ধার হবে? তাহলে শোনো এরা কিভাবে উদ্ধার হবে। যবন সকলের মুক্তি হইবে অনায়াসে, হারাম হারাম বলি কয়ে নামা ভাসে।
হরি বল।
কি বলেছে?
আরাম।
হারাম হারাম কয়ে নামাভাসে। ওরা দেখবে প্রভু কথায় কথায় শুধু বলে হারাম, আর এটা খাবো না হারাম, ওটা খাবো না হারাম, ওদের হরিনাম শুনবো না হারাম, বলে কিনা?
এটা হলো আরাম।
সুদ খাবো না হারাম, কাঁকড়া খাবো না হারাম, বিষে খাবো না হারাম, এরকম বলে না?
ওজনে কম দেবো না হারাম।
তা বলছে ওরা যে হারাম হারাম বলবে, এই হারাম হারাম বলতে বলতে ওরা কি হবে?
আরাম।
ওরা মুক্তি পেয়ে যাবে। যখন সকলে মুক্তি হইবে অনায়াসে, হারাম হারাম বলি কয়ে নাম ভাসে। এই হারাম হারাম বলতে বলতে ওরা কি হবে? উদ্ধার হয়ে যাবে। মহাপ্রেমে ভক্ত কয়ে হারাম হারাম, যবনের ভাগ্য দেখো লয় সেই নাম। এবার ওইখানে যত ভক্ত আছে তারা যবনের এই ভাগ্য দেখে তারা হারাম হারাম বলতেছে। মানে যবনটা তো হারাম হারাম বলে এমনি, তারা তো হারাম মানে হে কৃষ্ণ হে রাম এরকম ভাবে তো না, তারা এমনিই বলে হারাম। আর এইরকম যবনের ভাগ্য দেখে ওইখানে যত ভক্ত আছে সবাই বলছে হারাম, সবাই বলেন হারাম হারাম, হে রাম হে রাম, হা রাম, আমাদের উদ্ধার করো, আমাদের কৃপা করো। তা যারা অনিচ্ছা সহিত, যারা অবহেলা সহিত রামের নাম করে উদ্ধার পাবে। আর বুঝুন, যদি আপনারা প্রেমভক্তি সহকারে কৃষ্ণ নাম করেন, ভগবানের নাম করেন, তাহলে কি আপনারা উদ্ধার পাবেন না?
অবশ্যই।
পাবেন না। আপনারা ভগবানের নিত্য ধামে, ভগবানের সব থেকে ভালো জায়গায় থাকবেন আপনারা। বুঝতে পেরেছেন? যার কাছে যত টাকা আছে সে তত ভালো হোটেলে গিয়ে ভালো এসি রুমে থাকতে পারে, পারে কিনা? আর যদি আপনাদের কাছে ভালো হরিনাম থাকে, যদি আপনাদের কাছে ভালো রাম নাম থাকে, যদি আপনাদের কাছে ভালো হারাম থাকে, তাহলে কি আপনারা ভালো জায়গায় থাকবেন না? ভগবত ধামে যে এসি রুমে থাকবেন না?
হ্যাঁ, অবশ্যই। হুম।
ভগবত ধামেও এসি রুম আছে, নন এসি রুম আছে। যে যেমন নাম করবেন, যে যেমন রোজগার করবেন, তার সেই সেই রুম বরাদ্দ হবে।
সেই
তাই প্রেমভক্তি সহকারে ভগবানের নাম করুন, কৃষ্ণ নাম করুন, অবশ্যই আপনারা ভগবত ধামে কে ফিরে যাবেন।
পৌঁছে যাবেন, পৌঁছে যাবেন।
যে মনুষ্য জন্ম নিয়ে ভগবানের নাম করে না, ভগবত প্রসাদ গ্রহণ করে না, শুধু মাথায় চৈতন্য রাখলেই হবে না, ভগবত প্রসাদও গ্রহণ করতে হবে। ভগবানের নামে কি করতে হবে? কান্না করতে হবে। এমন নাম করতে হবে যে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে এই দুই চোখ দিয়ে কি হবে? অশ্রুধারা প্রবাহিত হবে। তা আমরা এখন কান্না করবো সবাই। সবাই আমরা এখন এক মালা হরিনাম করব। যাদের যাদের মালা আছে তারা যারা মালা ধারণ করেন, আমরা হরিনাম করে ভগবানের জন্য কান্না করবো। জানি কান্না আসবে না, তারপরে চেষ্টা করবেন, সবাই অভিনয় করবেন দয়া করে, ঠিক আছে? আমরা তো সবাই অভিনয় করছি এই পৃথিবীতে। আমরা কারোর স্বামী, কারো স্ত্রী, কারো কন্যা, কারো পিতা, কারো মাতা, কারো ঠাকুরমা, কারো জেঠিমা, কারো মামি, কারো মামা, সবাই অভিনয় করছি না আমরা? সবাই কিন্তু।